আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে ঝড় হওয়ার ফলটা আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মূলত আমাদের এই ঝড়ের কারণে বেশ কিছু সমস্যা তৎকালীন সময় হয়। এখন বর্তমানে এই ঝড়ের কারণে আমাদের যে মেন সমস্যাগুলো পড়তে হচ্ছে এইগুলো আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমাদের ঘাসের জমিতে, যেখান থেকে আমাদের আজকে শেষ হবে মূলত এই জমি থেকে ঘাস কাটা। আপনারা অনেকেই হয়তো ওই ভিডিওটা দেখছিলেন যেখান থেকে আমরা যেদিন বৃষ্টি হয়েছিল, বাস পড়তেছিল, ওই দিন আমরা এখান থেকে ঘাস কেটে নিয়েছিলাম। এরপরে মূলত আমার তেমন একটা এখানে আসা হয়নি। তো আজকে যেহেতু এখান থেকে ঘাস কাটা শেষ, তো এখানে আমি যাচ্ছিলাম। প্রতিমধ্যে একটা পাখির বাচ্চা, এখানে আপনারা অনেকে হয়তো চিনবেন, এটার তাওড়া বলি আমরা আমাদের ভাষায়। তো এই বাচ্চাটা নিচে পড়েছিল, ওর মা উপরে ডাকতেছিল। তো দেখলাম যে চারপাশে কুকুর আর কি, ওটা নেওয়ার জন্য একটু অ্যাটেম্প নিতেছে আর কি। তো আমি বাচ্চাটাকে উঠাই দিলাম হচ্ছে চালের উপরে, যাতে ওইখান থেকে ওর মা নিয়ে যেতে পারে। তো আমরা এখন চলে আসছি হচ্ছে আমাদের খেতে। এটা হচ্ছে আমাদের ঘাসের জমি। এই ঘাসের জমির সমস্ত ঘাসগুলো হচ্ছে মাটিতে পড়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ এখনো যদিও একটু দাঁড়াইছে। তো এখানে ওই পড়ে যাওয়ার কারণে আমরা তখন দেখি নাই, পরবর্তীতে দেখলাম যে এখানে একটা বাসাও ভেঙে গেছে আর কি, মানে ঝড়ের পরে। এবং এটা যেহেতু ভিতরে ছিল আমরা খেয়াল করিনি এতদিন, আজকে দেখলাম। তো দেখলাম যে এর ভিতরে কয়েকটা ডিমও ছিল। তো এগুলাকে আমরা বলি কোড়া আর কি, কোড়া বা বালিহাঁস। এটা বালিহাঁসের ডিম না যদিও, কোড়ার ডিম। তো এখন এই বাসাটার আর কি করব, তো আমরা পাশে একটা জায়গায় মূলত এটারে দিয়ে রাখছি যাতে ওই মানে ডিমগুলা তা দিতে পারে। যদি এভাবে দিবে না আমরা যতটুকু জানি। তো যাই হোক, আমাদের কাজ তো করতেই হবে। এখন বাসাটাকে নিয়ে কিছু করতেও পারতেছিলাম না। তো আমরা এই জমি থেকে আজকে ঘাস কাটা কমপ্লিট করে ফেলবো। এখান থেকে এইবারের মতো আমরা ঘাস কাটা শেষ করলাম আর কি মূলত। তো আলহামদুলিল্লাহ এবার আমাদের অনেক ঘাস হয়েছে এখানে। যদি বৃষ্টিটা না হইতো, মানে ঝড়টা যদি না হইতো, তাহলে হয়তো আরো ঘাসগুলো গ্রোথটা আরো ভালো হইতো। ঝড় হওয়ার ফলে এই ঘাসগুলো এখান থেকে পড়ে গেছে আর কি। আর একটা জমির যে অবস্থা ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওইটা দেখলে আপনারা অবাক হবেন। এবং ওইটা হচ্ছে আমাদের সব থেকে কষ্টের একটা জায়গা। মানে ঘাসগুলো তো মাটিতে পড়েই গেছে, যেহেতু মাটিটা একটু নরম ছিল, যে কারণে হচ্ছে আমাদের মেনলি একটা প্রবলেম হয়ে গেছে। যাই হোক, ভিডিওতে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো এখন আমরা ঘাসগুলোকে বেঁধে নিচ্ছিলাম। এই বাঁধার কাজটা একটু কঠিন হয়ে যায় আমাদের, কারণ ইদানিং আমাদের ঘাস অনেক বেশি লাগে। তো অনেক ঘাস একটা দড়ি দিয়ে বাঁধা যায় না, দুইটা দড়ি দিয়ে বাঁধতে পারলে ভালো হয়, কিন্তু এখানে অনেক সময় ব্যয় করতে হয় যদি আমরা দুইটা দড়ি দিয়ে বাঁধতে যাই। তো যাই হোক, আমি আর মামা দুজনে ঘাসগুলোকে নিয়ে যাচ্ছিলাম আমাদের খামারে। ওইখানে নেওয়ার পরে আমরা এখন এই ঘাসগুলোকে আমাদের মেশিনে কাটার চেষ্টা করবো। এবং প্রচণ্ড গরম আসলে, এই গরমের মধ্যে মানে কি বলবো, এটা আসলে বলে বোঝাইতে পারবো না যে কেমন লাগে। তো ভেতরে ঢোকার সময়, গেট দিয়ে ঢোকার সময় আমাদের একটা পেয়ারা গাছ আছে, তো মাথাও ঠিক থাকে না অনেক সময়। তো পেয়ারা গাছের সাথে লাগাই দিছি, পেয়ারা গাছটায় ফল হচ্ছে আর কি। তো অনেক চিল্লাচিল্লি আমার পরে শুনতে হয়েছে আর কি এটা নিয়ে, যে একটু দেখে কাজ করতে পারো না, যাই হোক আর কি। তো এর পরবর্তীতে মামাকে পানি খাওয়াইলাম, আমি নিজে পানি খাইলাম, মানে শরবত যেটাকে বলি আমরা। এটা খাওয়ার পরে আমাদের এখন গন্তব্য হচ্ছে দুইটা মেশিন একসাথে চালাবো। তো বললাম যে আপনি এটা কাটেন, আমি আর একটা কাটি। মানে আমি তারে বললাম যে আপনি আর একটা মেশিন স্টার্ট দেন। আর যেহেতু মোটরেরটা আমি কাটা শুরু করলাম, মামারে বললাম যে তাহলে আপনি মেশিনে আমরা যেটাতে কাটি ওইটা কাটা শুরু করেন। আমরা একসাথে দুইটা মেশিন চালাই ঘাস কাটা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ ঘাস কাটার পরে আমরা যাবো হচ্ছে আমাদের আর একটা জমিতে, যেখানে আপনাদেরকে মূলত দেখাবো ঝড়ের পরে আমাদের এই যে একটা মানে বড় ধরনের ক্ষতি বলা যায়, এটা হওয়ার ফলে আমাদের মানে একটু কষ্টই করতে হচ্ছে ইদানিং আর কি, কারণ এইভাবে আসলে ঘাস কাটা যায় না। আর আমাদের যে জমিটা আপনাদেরকে দেখাবো এখন, এই জমিটা হচ্ছে আমরা ঘাস এখানে হচ্ছে লাগাইছিলাম, মানে লাগাইছিলাম গত কিছুদিন আগে। সব জমিতেই ঘাস লাগানো, একটা জমি বাদে।
কিন্তু কিছুদিন আগে এই জমিতে আমরা ঘাস লাগাইছিলাম, যার ফলে হচ্ছে এই ঘাসগুলো অনেক বেশি লম্বা হয়েছিল, ভিডিওতে আমি দেখাইছিলাম আপনাদেরকে। এবং এই ঘাসগুলো লম্বা হওয়ার ফলে ঘাসগুলো আগেই পড়ে যায় এবং যেহেতু নরম ছিল এবং ওই কাদা অবস্থায় আমরা এখান থেকে আর ঘাস কাটি নাই, যার কারণে এই ঘাসগুলো হচ্ছে আর উঠে দাঁড়াইতে পারে নাই। ওরা ওই যে কোমর ভাঙা অবস্থায় হচ্ছে মাটিতে জ্বর গেড়ে ফেলছে আর কি। তো এই কারণে হচ্ছে ঘাস প্রায় এক হাত রেখে রেখে আমাদের কাটতে হচ্ছে, মানে এক হাত পর্যন্ত মাটির নিচে চলে গেছে, জ্বর ছাড়ছে আর কি। এই জ্বর ছাড়ার কারণে এখন এগুলাকে আর কাটা যাচ্ছে না। তো 2-3 বার হচ্ছে আমরা এরকম বিশ্রাম নিয়ে নিয়ে তারপরে কাটার চেষ্টা করতেছিলাম, কারণ এই জ্বরগুলো একেবারে মাটির নিচ পর্যন্ত চলে গেছে, যে কারণে এগুলাকে আর কাটা সম্ভব না। তো মামারে বললাম যে কাটার দরকার নাই, যেগুলো নিচে চলে গেছে ওর মাথার থেকে কেটে দেন, ওইগুলো দিয়েও একটু মানে কুড়ি জ্বালাবে আর কি, তাতে একটু ঘাস বেশি হবে যদিও, কিন্তু এলোমেলো হয়ে যাবে আর কি, আগের মতো ওইরকম সুশৃঙ্খলভাবে যেরকম সাজানো ছিল ওরকম হয়তো থাকবে না। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, এটা আসলে আমরা বুঝি না। অনেক সময় আমরা মনে করি যে তাৎক্ষণিকভাবে এটা আমাদের ক্ষতি হবে, কিন্তু পরবর্তীতে দেখা যায় আল্লাহ তাআলা ওইটার কারণে ভালো একটা কল্যাণকর কিছু আমাদেরকে দিয়েছেন। এর পরবর্তীতে আমাদের কাজ এখন হচ্ছে এই ঘাসগুলোকেও আমরা আমাদের খামারে নিয়ে যাব এবং খামারে নেওয়ার পরে এটাকে হচ্ছে মাড়াই করবো আমরা। মাড়াই বলতে এগুলোকে আমরা দুইটা মেশিনে একসাথে কাটার চেষ্টা করব। কাটার পরে আমার আজকে একটা জিনিস খুব মনে চাচ্ছিল, সেটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে একটা তামিল ভিডিওতে সম্ভবত দেখছিলাম হচ্ছে আমকে ওরা একটা বস্তার মধ্যে ভরে আর কি, পাটের বস্তার মধ্যে ভরে তারপর ওই আমগুলাকে মানে কোনো একটা গাছের সাথে বা কিছু একটা দিয়ে মানে মানে কি বলে এটাকে, সেসনি বলে আর কি, ওইগুলা দিয়ে একটু, আমি যদিও সেসনি দিয়ে দেখিনি, আমি গাছের সাথে বাইরেতে দেখছি ওদেরকে, তো আমি ওইভাবে চেষ্টা করতেছিলাম যে এমনি দেখি আম খাইতে কেমন লাগে আর কি, এরপরে লবণ মরিচ দিয়ে দেয় আর কি উপর দিয়ে। তো এটা করার জন্য আমি কতগুলো আম ছিঁড়ে নিছি এবং আমগুলোকে ছিঁড়ে নিয়ে ওই একই পদ্ধতিতে করার চেষ্টা করছি, কিন্তু আমি অনেকক্ষণ চেষ্টা করার পরও আমার আমগুলো ওরকম হয় নাই। তো যাই হোক, যে যতটুকু হয়েছে ততটুকুই ভাবলাম যে এতটুকুর ভিতরে আমি লবণ মরিচ দিয়ে দেখি যে খাইতে কেমন লাগে আর কি মূলত। তো এটা দেখার জন্য মূলত লবণ মরিচ সব কিছু আমের সাথে মিক্সড করে দিয়ে তারপরে দেখলাম যে না, মোটামুটি খারাপ না, ভালোই লাগে। ওরা হচ্ছে ওই চোকলা সহ একবারে খেয়ে ফেলে। তো দেখলাম যে ঘ্রাণ ট্রান সব কিছু ঠিকঠাক আছে, ভালোই লাগলো। তারপরে বাকি যে আমগুলি ছিল এগুলাকেও কেটে খাওয়ার দরকার, কারণ আম আসলে আমার অনেক ফেভারিট, বিশেষ করে কাঁচা আম। পাকা আম অতটা খাই না, কিন্তু কাঁচা আমের সিজনে আমি আম কাঁচা মানে প্রতিদিন আমার এটা চলে আর কি। আম মাখাইতে হবে, আম খাইতে হবে। আর যেহেতু রোদের মধ্যে থেকে কাজ করে আসি, আর এরকম টক জিনিস খাইতে ভালোই লাগে ওই সময় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমগুলাকেও কেটে নিচ্ছিলাম খুব সুন্দর করে। তারপর হচ্ছে যে মামা এখানে ছিল আর আমার ভাগ্নাও ছিল, তো সবাই মিলে আম খাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। আমগুলাকে খাইতে হবে আর কি, আম প্রতিদিন খাইতেই হবে, যাই হোক আর না হোক প্রতিদিন আম চলবেই আর কি। আর ঘাস আপনাদেরকে যতটুকু দেখালাম, এই সমস্যাটা আমাদের হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে ওই ঝড়ের কারণে মূলত এই সমস্যাটা হয়েছে। ঘাসগুলো দাঁড়ানোই ছিল, ওই অবস্থায় যদি আমরা কাটতাম আমরা কাটতে অনেক সুবিধা পাইতাম আর কি। কিন্তু এখন যে অবস্থা হয়ে আছে এই অবস্থায় কাটতে সুবিধা তো দূরের কথা, মানে আমাদের অনেক কষ্ট হইতেছে। যে ঘাস কাটতে আমাদের ধরেন 10 মিনিট লাগতো, সেই ঘাস কাটতে আমাদের এখন 30 মিনিট লাগে। তো এই সমস্যাগুলোর কারণে আমরা একটু বিড়ম্বনায় পড়ছি। তো যাই হোক, এটা সাময়িক সময়ের জন্য। এই কাটা পরে আমরা একটু আমাদের সিস্টেম চেঞ্জ করবো, সেটা হচ্ছে জমিতে সারের পরিমাণ একটু কমাই দেবো, কারণ যেহেতু এখন বৃষ্টি সিজন, বৃষ্টি সিজনে সার যদি বেশি দিই তাহলে হচ্ছে ঘাস মানে পড়ে যাবে আর কি, মানে দুর্বল হয়ে যাবে। এ কারণে একটু কমাই দেবো। পটাশ সরি ডিআইপি যেটা আর কি, মাটি সার বলে আমরা ওইটা একটু বাড়াই দিব, এবং ইউরিয়াটা একটু কমাই দেবো। ইউরিয়াটা কমাই দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ইউরিয়া কমাই দিলে ইউরিয়া হচ্ছে ঘাসগুলোকে খুব দ্রুত বাড়াই ফেলে আর কি। তো দ্রুত লম্বা হয়ে গেলে ওইগুলো পড়ে যায়। তো এই ছিল হচ্ছে আমাদের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন, আর আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।